আজকে সোনার উপর দাম 8% কমেছে, একটাই কারণ যে ট্রাম্প জেরমি পাওয়েলকে বিদায় দিয়ে কেভিন ওয়ার্শকে নিয়ে আসছেন। তো এক ফেড চেয়ার মানে আমাদের যেটা মানে ইউএসএর রিজার্ভ ব্যাংক, সরি, ইন্ডিয়ার রিজার্ভ ব্যাংকের ইকুইভ্যালেন্ট হচ্ছে এখানে Federal Reserve. তবে ইন্ডিয়ার রিজার্ভ ব্যাংক <coughs> গভর্নমেন্টের অধীনে একটা স্বাধীন স্বায়ত্তশাসিত সংস্থা, অটোনোমাস বডি। তো ফেডারেল রিজার্ভে কেভিন ওয়ার্শকে নিয়ে আসায় কেন সিলভার আর গোল্ডের দাম কমে গেল? খুব সিম্পল হিসাব, সেটা হচ্ছে এই যে ডলারের দাম পড়লে সোনার উপর দাম বাড়ে, আর ডলারের দাম বাড়লে সোনার উপর দাম কমে আর কি। ইনভার্সলি প্রপোর্শনাল। লোকে ডলারে বিশ্বাস থাকলে ডলারে বেশি রাখে টাকা, আর যখন ডলারে বিশ্বাস উঠে যায় তখন সোনার রূপায় চলে যায়। তো এখন ডলারে বিশ্বাস কেন ফিরে আসছে, তার কারণটা হচ্ছে এই যে এই লোকটা, কেভিন ওয়ার্শ লোকটা, ওকে 2008 সালে ফেডারেল রিজার্ভে ছিল, তখন ডেপুটি ছিল, খুব সেন্সিবল লোক। একে অ্যাকচুয়ালি ওয়াল স্ট্রিটের লোকেরা খুব ভালোবাসে, কারণ লোকটা প্রচণ্ড ভালো ব্যাংকার আর কি, খুব কমন সেন্স ব্যাংকার। এবং ট্রাম্প চাইছে যেটা, সেটা হচ্ছে এই যে ইন্টারেস্ট রেট লো করতে 1% করে দিতে, সেটা হয়তো করতে রাজি হচ্ছে। তো ইন্টারেস্ট রেট ইউএসএতে 1% আগেও ছিল, আমি ম্যাক্সিমাম সময় এখানে 1-2% ইন্টারেস্ট রেটেই থেকেছি। হঠাৎ করে লাস্ট কয়েক বছর 4-5% ইন্টারেস্ট রেট দেখছি। তো ইন্টারেস্ট রেট 1%-এ ডিফারেন্সটা কী হবে? আচ্ছা, ইন্টারেস্ট রেট যখন 1-2% হয়ে 1% যখন হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন যে কেউ আর টাকা ব্যাংকে রাখছে না। ধরুন যার যা ক্যাশ আছে, যে আপনি যদি ব্যাংকে রাখেন, আপনার ইনফ্লেশন এখানে এখন 4%, আপনি ব্যাংকে ইন্টারেস্ট পাবেন হচ্ছে 1 থেকে 2%। যেহেতু Federal Reserve 1% ইন্টারেস্ট করছে, ব্যাংক হয়তো 2% ইন্টারেস্টও দেবে না, 1.5% দেবে, তারও কম দেবে। তো তাহলে আপনার কোনো লাভ হচ্ছে না, তাহলে টাকাটা আপনার <coughs> কেউ তাহলে আর ব্যাংকে সেভিংসে রাখতে পারছে না। সেভিংসে রাখা মানে আপনি অ্যাকচুয়ালি -5% রেটে আপনি টাকাটা কমে যাচ্ছে ভ্যালুটা। তো তখন কি করছে সবাই মিলে, তখন আমাদের টাকা স্টকে রাখতে হয়, না অ্যাসেট কিনতে হয়, বাড়ি কিনতে হয়, এসব করতে হবে। যার যার কাছে সেভিংস আছে তাকে অ্যাকচুয়াল বিজনেসে হার্ড অ্যাসেটে দিতে হবে, না স্টক কিনতে হবে, না এই করতে হবে। সো ন্যাচারালি তাতে কি হচ্ছে যে বেশ, কিন্তু এই যে রাইট বিজনেসে দিতে হচ্ছে, তাহলে আপনি কী হচ্ছে যে সিস্টেমের মধ্যে মানিটা অনেক বেশি সেক্ষেত্রে সার্কুলেট করছে, আর সিস্টেমের মধ্যে মানি বেশি সার্কুলেট করলে ইনফ্লেশন হবে। যে কারণে জেরমি পাওয়েল ইন্টারেস্ট কমাতে চাইছিলেন না, তার কারণ হচ্ছে কি ইনফ্লেশন এখন সবে কন্ট্রোল করেছেন। ইনফ্লেশন তিনি কীভাবে কন্ট্রোল করেছেন না, সিস্টেমের মধ্যে টাকাটা কমিয়ে দিচ্ছেন। টাকাটা কেন কমাচ্ছেন না, ধার করাটা কমিয়ে দিয়েছেন। এই ধারের পার্সেন্টেজটা অবভিয়াসলি যেহেতু মানে ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিলে লোকে ধার করে খেতে পারে না, তার জন্য টাকা সিস্টেমে কমে যায় এবং ইনফ্লেশন রেট কমে আসে। সেটা কিন্তু তো হয়েছে, 1-2% হয়েছে। এবার বলছি এবার ভাই তুমি আবার 1% করে দাও যাতে সিস্টেমে আবার টাকা আসে। কারণ সিস্টেমে যদি টাকা না আসে, সমস্যাটা কি হচ্ছে যে ইউএসএ প্রচুর বিজনেস ধুকছে। এখানে ইউএসএ শেয়ার মার্কেট এআই ভালো করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মার্কেট খুব ভালো, বড় বড় বিগ টেকগুলো ভালো করছে, কিন্তু ব্রিক অ্যান্ড মর্টার কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিং থেকে ডেলি টু ডেলি ছোটোখাটো কোম্পানির অবস্থা খুবই খারাপ। প্রতিটা মানে 18খানা রেস্টুরেন্ট চেন প্রায় ব্যাংক্রাফট হয়ে গেছে বা ব্যাংক্রাফসির মুখোমুখি, যেগুলো খুব ফেমাস রেস্টুরেন্ট চেন। সে বার্গার কিংই বলুন ঢুকছে, ম্যাকডোনাল্ডও অ্যাকচুয়ালি ঢুকছে, ভালো কিছু করছে না, সাবওয়ের মতো চেন ভালো কিছু করছে না। ইউএস অর্থনীতির অবস্থা খুব একটা ভালো নয়। অর্থনীতির অবস্থা যদি বাজে হয় একটা দেশে কী হবে? ডলার দুর্বল হবে। হ্যাঁ, ডিডলারাইজেশন করে ডলার দুর্বল হবে না। যদি ইউএসের ইকোনমি দুর্বল হয় তবে ডলার দুর্বল হবে। ইউএসের ইকোনমি খুব ভালো, তত্তর করে এগোলে লোকে আবার ডলারে ইনভেস্ট করবে, কিন্তু সেটাই তো হচ্ছিল না। তার একটা বড় কারণ যে কস্ট অফ বরোয়িং ছিল খুব হাই। কারণ কস্ট অফ বরোয়িং আবার 1%-এ নামলে সবাই যেটা আশঙ্কা করছে যে আবার ডলার তত্তর করে উঠবে, কারণ তাতে আবার ইকোনমি ভালো হবে, অতএব লোকজন স্টকে যেহেতু প্রচুর টাকা রাখবে, স্টকের প্রাইস বাড়বে, সোনার উপর থেকে স্টকের প্রাইস বেশি রাখবে, সুতরাং লোকে সোনার উপর ডাম্প করে আবার স্টকে নিয়ে আসছে। কারণ সোনার রূপাটা দামটা বেড়ে গেল এটা কারণে যে বেসিক্যালি বিভিন্ন দেশের যেগুলো সেন্ট্রাল ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাঙ্কগুলো অ্যাকচুয়ালি ডলার ডাম্প করে সোনার রূপা কিনছিল, যেহেতু ওরা ভাবছিল যে ডলারের দাম পড়ে যাবে। দেখুন, ডলারের দাম যদি না পড়ে যায়, যদি ডলার যদি বেশি রিটার্ন দিতে পারে, ডলার যদি স্টেবিলাইজ করে, ডলার যদি অনেক বেশি স্টেবল থাকে, ট্রেজারি বন্ডের ভ্যালু যদি অনেক বেশি ট্রেজারি থাকে, অবভিয়াসলি লোকে আবার <coughs> ডলার ভ্যালুতে কমে যাবে because of the easy conversion rate. তো এখন ব্যাপারটা হচ্ছে কি, লোকে একটা মিক্সড রাখে আর কি between dollar, silver and sorry silver, gold and dollar. এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস আমরা দেখতে পাবো যে এটা কতদিন কন্টিনিউ করে, পুরোটাই জিওপলিটিক্যাল ব্যাপার। কারণ গোল্ডের দাম এতটা কমে গেছে, এই গোল্ডের দাম এতটা বেড়ে গেল লাস্ট কয়েক বছর এত সাংঘাতিক এটা বেড়ে গেল because সবাই ডলার ডাম্প করে, ইউএস ট্রেজারি ডাম্প করে অ্যাকচুয়ালি গোল্ড কিনছিল, তার জন্য গোল্ডের দাম সাই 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 করে বাড়ছিল। এবার দেখা যায় যে যদি লোকজন গোল্ড আবার ডাম্প করে কিনা, কারণ দেখা যাচ্ছে প্রচুর ডাম্প করে আবার তারা ভাবছে যে share market is probably going to give us the better return. যদিও প্রেডিকশন, আমি যেগুলো প্রেডিকশন পড়ছিলাম বলছি যে না, গোল্ডের প্রাইস এখনও বাড়বে, কারণ ডলার এখনও যে খুব একটা স্টেবিলাইজড হয়েছে তা নয়, এখনও সবার অভিমত এটা সবেমাত্র কারেকশন হয়েছে, তার বেশি কিছু নয়। কেউ বলছে কারেকশন, কেউ বলছে না, যেহেতু ইউএস ডলার এখন স্ট্রং হতে চলেছে because of the new chairman, সেহেতু এই ট্রেন্ডটাই বজায় থাকবে। কী হবে বলা খুব মুশকিল, আমি অত ভালো যে ফাইন্যান্স বুঝি তাও নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা একটা ইন্টারেস্টিং দেখার মতো ঘটনা ঘটতে চলেছে যে এই ফর্কিং পয়েন্টে দাঁড়িয়ে 1% ইন্টারেস্ট রেট সত্যি ইউএসের ইকোনমিটাকে ভালো করে কিনা। More concern about US economy, কারণ আমি নিজে চোখে দেখেছি যে 1% ইন্টারেস্ট রেটের জন্য মানে গ্রসারি চেন স্টোর থেকে regular brick and mortar business, যাদের ওয়ার্কিং ক্যাপিটাল দরকার, তাদের অবস্থা খুব খারাপ। আমি নিজেই কতজন পার্সোনাল বিজনেসম্যানকে চিনি যারা মানে কী হয়, যেহেতু 4.5% ফেডের রেট ছিল, তারা যখন বিজনেসে টাকা ধার করতে যাচ্ছে, ওটা সেটা 8 থেকে 12% হয়ে যাচ্ছে। শর্ট টার্ম বিজনেস লোনগুলো প্রচুর এক্সপেন্সিভ। এখন এটা 1% হলে ওটা হয়তো 4% না তো ফোর টাইমস থাকে আর কি, 4% হবে। তো 4% ইয়েতে করলে আপনি একটা মাল কিনবেন, মাল কিনে আপনি খুব কুইকলি মালটা বিক্রি হয়ে গেলে আপনার সেখানে হয়তো 14%, 20% লাভ থাকবে। তো টাকা বড় করা অনেক ইজি। 4%-এ বড় করে লোক অনেক সহজে বিজনেস করতে পারে।